হ্যালো সবাইকে, সবাই কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো। আজকে অনেক দিন, কয়েকদিন পর আসলাম লাইভে। বাইরে ওয়েদারটা দেখতেই পারছো। ঘর থেকে বাইরে এসে আমি লাইভে আসলাম আজকে। ওয়েদারটা দেখিয়ে নিচ্ছি, দাঁড়াও। এই দেখো, ক্যামেরাটা ঝাপসা আছে, বৃষ্টি দিয়েছিল একটুখানি আগে। তাড়াতাড়ি চলে আসো। আর লাইভটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কমেন্টগুলো দেখতে পারছি না, আর কমেন্টগুলো শো হচ্ছে না, আমি বুঝতেই পারছি না। হাতে হাতে করে মোবাইল রেখেছি না, তাই একটু লড়ছে মোবাইলটা। হাই, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, তাড়াতাড়ি লাইভে চলে আসো। যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো হাই, কেমন আছো তোমরা সবাই? গরমের মধ্যে কিভাবে তোমাদের দিন কাটছে?
বাইরের ওয়েদারটা দেখতে পারছো? Same to you. আমি এখানে বসে আছি, এই যে এখানের মধ্যে। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে, আর লাইভটা লাইক করে দিও please. Twenty five, twenty four, twenty five এরকমই হবে আমার। রাজীব ভাই, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার না, এটা আমি দিতে পারবো না, কারণ আমি কাউকে আমার মানে ফোন নাম্বার কাউকে দেই না, দেই না মানে আমার জান্নাত। হ্যালো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। রাধে রাধে, রাধে রাধে। লাইভটা লাইক করে দিও। I am fine and you? আমি অনেক ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো? না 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 না, আমি এত ইংলিশ কথা বলতে পারি না। হিন্দি কথা মোটামুটি বলতে পারি, ইংলিশ কথা এত বেশি পারি না গো। আমার বর জানে, ও কিন্তু পুরো ইংলিশে কথা বলতে পারে, আমি পারি না এত বেশি। আস্তে আস্তে শিখ মানে শেখার চেষ্টা করছি।
এদিকে ভাবছি হেঁটে হেঁটে তোমাদের সাথে। Assam Jannat, I am from Bangladesh, you from Assam? में आसाम में रहती हूँ। লাইভটা লাইক করে দিও সবাই। ঘরের ভিতরে কি অসুবিধা হয়ে যায়, অন্ধকার থাকে না, লাইটের পাওয়ারটা একদম কম, আর লাইভে আসার পরে কিন্তু একদম ঝাপসা ঝাপসা করে আর কি। আর আমার মোবাইলটাও এত বেশি ভালো নয় একদম, মানে কি বলবো তোমাদেরকে, মানে চ্যানেলটা খুলেছি তার জন্যই কিন্তু মানে ভিডিও করি। অনেক সময় ইচ্ছে করে না আমার এই মোবাইল দিয়ে ভিডিও করার, কারণ মোবাইলটা একদমই ভালো নয়। আচ্ছা okay, bye bye, thank you আমার লাইভ অনেকক্ষণ দেখার জন্য। চলো তোমাদেরকে একটু সামনে হাঁটতে হাঁটতে যাবো আর তোমাদের সাথে কথা বলবো। হ্যালো, এক জায়গায় না বসতে বসতে একদমই ভালো লাগছিল না। লাইভটা লাইক করে দিও সবাই। এই যে দেখতেই পারছো, এই হচ্ছে গোয়া শহর। জায়গাটা কিন্তু গ্রামের মতো দেখতে লাগে, কিন্তু গ্রাম নয়, একদম গ্রাম থেকেই সুন্দর। আওয়াজ অনেক সময় এদিক এদিকে আর কি গাড়ি যাওয়া আসা করে, তো তার জন্য খুব আওয়াজ হয় এদিকে। আমি আমার জায়গায় আবারও চলে আসলাম। চলে আসো তাড়াতাড়ি সবাই।
কি হলো এদিকে এত বেশি মশা, বৃষ্টি পড়লেই মশা চলে আসে, আর যেখানে সেখানে কামড় দিয়ে দেয় মশা। কমেন্টগুলো আসা বন্ধ হয়ে যাচ্ছে, কি হলো? এখানে বসলে সবকিছু দেখা যায়, কে আসে কে যায়। এই দেখো ফুলের গাছ, বৃষ্টি পড়ায় পাতাগুলা কিন্তু হলুদ হলুদ হয়ে আছে। ঘুম পাচ্ছে আমার। কি হলো তোমাদের?
কি হলো ভাই তোমাদের? কাউকে দেখতে পাচ্ছি না লাইভে আজকে। সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এখানে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, বোঝাই যায় না। হ্যালো, অনেক ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো? আহ, বাংলাদেশ থেকে প্রথমবার মানে আমার লাইভে কাউকে দেখতে পারলাম কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। মোবাইলটা হাতে রাখতে রাখতে হাতটা ব্যথাই হয়ে যাচ্ছে। আজকে আর স্ট্যান্ডে আর আমার মোবাইলটা রাখিনি, হাতেই নিয়ে নিয়েছি। কিছু বলার থাকলে বলতে পারো সবাই, চলে আসো লাইভে। আগে আমি লাইভে আসতাম না, কিন্তু এখন দেখছি তোমরা সবাই মানে লাইভে আসার পর জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্ট করো, খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখে। তাই ভাবি না হঠাৎ হঠাৎ লাইভে চলে আসলে ভালো হয়, সবার সাথে কথা বলা যায়।
এখানে শুধু নারিকেলের গাছ, এই দেখো তোমরা সবাই যেখানেই যাবে শুধু বড় বড় নারিকেলের গাছ, এই যে তেরা বেঁকা হয়ে আছে। গোয়ার মধ্যে প্রচুর নারিকেলের গাছ। ব্যাক ক্যামেরাটা একটুখানি ঝাপসা হয়ে আছে, তা মুছে নিচ্ছি। এই যে দেখতেই পারছো, ক্যামেরাটা মোছার পরে দেখতেই পারছো কতটা ক্লিয়ার লাগছে দেখতে। এই যে কত নারিকেল গাছ, কি জুটা জুটা ধরে নারিকেল ধরেছে দেখতেই পারছো। ডাবের জল কার কার ভালো লাগে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। এখানে এক একটি ডাব কিনতেই পঞ্চাশ টাকা করে নিয়ে নেয়। খেয়েছি আমি অনেক দিন। ডাবের জল খেতে কি বলবো তোমাদেরকে, শরীরের জন্যও কিন্তু অনেকটাই উপকার হয় ডাবের জল খেলে। লাইভটা লাইক করে দিও সবাই। এই জায়গাতে সকাল থেকে কি হয়েছিল কি জানি কামড় দিয়েছে, দেখতেই পারছি। এই যে সবাই চলে এসো। আর বেশিক্ষণ না, সাতটা বেজে যাবে, আর সাতটা বাজলে এখানে অন্ধকার হয়ে যাবে, আর কিছু দেখা যাবে না। কি মশা গো, কোথায় থেকে যে মশাগুলো আসে, এতটাই কামড় দিয়ে দেয়। বৃষ্টি পড়লে এরকমই হয়, ঘরের ভিতরে বাইরে সব জায়গায় মশা। লাইভটা লাইক করে দিও সবাই। কি বলবো তোমাদেরকে, কি ঘুম আসছে আমার।
লাইভটা লাইক করে দিও সবাই। কি মশা দেখতেই পাচ্ছ। বৃষ্টি আসলে কিন্তু ঘরে চলে যেতে হবে, কারণ এখানে বৃষ্টি কখন আসে বুঝেই যায় না।
আজকে খুব বেশি ঘুম পাচ্ছে আমার, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়বো। তাহলে চলো আজকের জন্য এখানেই রাখছি, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থাকো। তো নতুন কি বলবো আর, আরেকদিন আসবো তোমাদের সাথে লাইভে এইভাবে কথা বলতে। টাটা।